যে কোনো অকেশন আসলেই আমরা বাসায় অনেক রকমের খাবার তৈরি করি, তার মধ্যে ডেজার্ট খাবারটা তো অবশ্যই থাকে, তবে তার থেকেও আরও বেশি মজাদার আর একদম ক্রিমি একটা halwa তৈরি করে দেখাবো। আজকে আমি তৈরি করে দেখাবো taler halwa। তাল দিয়ে তো আমরা অনেক পিঠা ট্রাই করেছি, তবে তালের এই halwaটা তৈরি অবশ্যই করবেন। taler halwa কিভাবে তৈরি করবেন আজকে সেই রেসিপি শেয়ার করব। এত ইউনিক একটা রেসিপি না তৈরি না করলে কিন্তু মিস হয়ে যাবে, আর এটা খেতে এত ক্রিমি, এত মজাদার। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। আর এই রেসিপিটা শুরুতেই আমি বলে দিচ্ছি, আমি এখানে যে নারকেলটা নিয়েছি এটা কিন্তু একদমই শক্ত আঁশ জাতীয় নারকেলটা নিয়ে নিই, একটু নরম জাতীয় আঁশটা নিয়েছি যাতে এটা সুন্দর করে হালকা সফটলি একটু ব্লেন্ড করে নিলে এটার সুন্দর একটা টেক্সচার আসবে আর ক্রিমি ভাবটা আসবে। আর তালটা অবশ্যই ছেঁকে নেবেন, মানে এক্সট্রা যে তিতা পানিটা থাকে সেটা ছেঁকে আমি ক্লিন করে রেখে দিয়েছি। আর এই halwaটা তৈরি করার জন্য অবশ্যই দুধ লাগবে। আমি দুধটাকে জাল করে নিয়েছি। এখানে 1 লিটার দুধ আছে, আমার এত লাগবে না, 1 কাপের মধ্যে দুধ লাগবে। এখন আমি একটা ফ্রাই প্যানে এই তাল আমি অ্যাড করে আমি এখন তালের মধ্যে যে এক্সট্রা পানিটা থাকে সেটা শুকাবো। তবে তার আগে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, কারণ চিনি দেওয়ার সাথে সাথে একটু এক্সট্রা পানি ছেড়ে দেবে চিনি থেকে, সেই জন্য কিন্তু প্রথমে আমি চিনিটা আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর সামান্য একটু লবণ দিয়ে আমি এখন এই উপকরণটা একটু ভালো করে মিক্স করে একটু পানিটাকে শুকিয়ে নিব, মানে চিনিটার যে অবজার্ভ করে নিব। তারপরে আমি এখানে নারকেলটা দিয়ে দিব। আর এই প্রসেসিংটা কিন্তু এভাবেই করবেন, কারণ হচ্ছে একসাথে সব কিছু দিয়ে দিলে কিন্তু এটার যে মেন ফ্লেভার সেটা কিন্তু পাবেন না। এই যে চিনি আর তালটাকে প্রথমে ভেজে নিয়ে তারপরে নারকেলগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আমি এখানে এখন দুধগুলো অ্যাড করে দিব। আর দুধ এখানে আমি 1 থেকে 1.5 কাপের মতো ইউজ করেছি। আর দুধটা দেওয়াতে দেখবেন যে এটা থেকে এখন বলক আসা শুরু করবে, একদম ফুটে উঠবে অনেকটা। আর এটা অবশ্যই সাবধানে এটাকে ভাজা ভাজা করে নেব এখন, কারণ দুধটাকে একদম halwaর সাথে মিক্স করে নেওয়ার জন্য আমাকে এখানে নন স্টপ একটু ভাজা ভাজা করে নিতে হয়েছে। আর এই প্রসেসিংটা করতে একটু কষ্ট এখন, মানে একটু ফুটে ওঠে আর কি। তারপরে আমি শেষের দিকে অবশ্যই কিছু বাদাম দিয়ে দিয়েছি। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম কেটে দিয়েছি। এখন ফ্লেভার অনেক ভালো আসবে খেতে। আরও ফ্লেভার মজাদার আনার জন্য অবশ্যই পাউডার দুধ দিতে হবে। পাউডার দুধ দিয়েতে এটা তাড়াতাড়ি এখন আরও মজাদার হয়ে যাবে আর ভাজা ভাজা করে নেওয়া যাবে। halwaটা তৈরি করার জন্য এখন বেশি বেশি করে ভাজা ভাজা করে নিতে হবে, তবে ফ্রাই প্যান থেকে ছাড়া আগ পর্যন্ত একটু ভাজা ভাজা করে নেবেন। তবে এখানে অবশ্যই 1 থেকে 2 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘি দেওয়াতে এটা এখন আরও সুন্দর ফ্লেভার হয়ে গেছে, মানে খেতে অনেক দারুণ হয়েছিল। সত্যি বলতে আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে। মানে তালের এই halwaটা অন্যান্য halwa থেকে অনেক ডিফারেন্ট আর খুবই মজাদার।
অনেকেই জানে না এই হালুয়াটা মানে এভাবে তৈরি করতে হয়, মানে তালের দিয়ে এত মজাদার একটা halwa সত্যি। আবার অনেকে মনে করতে পারে তালটা খেতে কি তিতা তিতা লাগবে কিনা, না, একদমই না। এটা খেতে খুবই মজাদার, খুবই হেলদি একটি খাবার। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর রান্নাটা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। তবে এই হালুয়াটা ডেকোরেশন করার জন্য আমি কিছু কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ড্রাই ফ্রুটসও দিয়ে সাজিয়ে নিতে পারেন। বাসায় যে কোনো অনুষ্ঠান কিংবা অকেশনালে কিন্তু এই হালুয়াটা তৈরি করে নিতে পারেন, খুবই অসাধারণ। যারা এখনও এটা জানে না কিভাবে রান্না করবে বা খেতে কেমন লাগবে, অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি একদম 100%ই বলতে পারি যে এই হালুয়াটা তৈরি করার পরে আপনি অবশ্যই আবার তৈরি করবেন আর আমাকে অবশ্যই thank you জানাবেন যে এত মজাদার একটা halwa recipe কেন আপনি আর আগে কেন ট্রাই করেননি। সত্যি ছোট থেকে বড় সবার কাছে খুবই ভালো লাগবে। রুটি কিংবা যে কোনো কিছু দিয়ে আপনি খেতে পারেন, যেমন মুড়ি দিয়েও খেতে পারেন, রুটি দিয়ে। এত মজাদার একটা halwa, সত্যি অনেক দারুণ। আর যাই হোক, রান্না নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।